বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আদিত্য আরণ্যককে কল করে জানায় রোশনাই প্রেগনেন্ট নয়, বরং রোশনাইয়ের পেটে বড় একটি টিউমার আছে, রোশনাইয়ের অপারেশন করানো হবে আর অপারেশন ভীষণ রিস্ক। এই কথা শুনে আরণ্যক তো পুরো পাগল হয়ে যায়। এরপরেই দেখানো হয় পরদিন সকালে আরণ্যক ব্যাগপত্র গুছিয়ে রেডি, সে মুম্বাই যাবে রোশনাইয়ের কাছে। গরিমা আরণ্যকের পিছনে পিছনে ছুটতে থাকে। গরিমা আরণ্যককে বলে, প্লিজ আরণ্যক দাঁড়াও, তুমি কোথাও যাবে না। তখনই ড্রয়িং রুমে আরণ্যকের পুরো পরিবার উপস্থিত। তখনই আরণ্যকের মা আরণ্যককে বলে, বাদশা, আমাদের কাউকে কিছু না জেনে এভাবে হঠাৎ করে কোথায় যাচ্ছ? হঠাৎ করে কি অফিসের ট্যুরে যাওয়ার কোনো খবর এসেছে নাকি? গরিমা বলে, হ্যাঁ ট্যুরই বটে। তো আন্টি তোমার ছেলের কাছ থেকে শুনে নাও সে কোন ট্যুরে যাচ্ছে। কথাটা শুনে আরণ্যকের বাবা বলেন, বাদশাহ তুমি কোথায় যাচ্ছ? আমাদের তো কাউকে কিছু জানাওনি। আরণ্যক বলে, বাবা আমি খবরটি কাল রাতেই পেয়েছিলাম, আর এমন সময় পেয়েছিলাম আমি কাউকে জানাতে পারিনি। বাবা, রোশনাই প্রেগনেন্ট নয়, রোশনাইয়ের পেটে বড় একটি টিউমার আছে, আর সবচাইতে খারাপ কথা এই যে রোশনাইয়ের আজই অপারেশন করানো হবে, আর অপারেশন ভীষণ রিস্কি, আর সেজন্যই আমাকে এখন রোশনাইয়ের কাছে যেতে হবে। কথাটা শুনে আরণ্যকের বাবা আরণ্যকের মাকে বলে, আমি বলেছিলাম না ওই মেয়ে প্রেগনেন্ট নয়, ওই মেয়ে যা করেছে সব নাটক করেছে। কিন্তু বাদশাহ, ওই মেয়ে প্রেগনেন্ট হোক কিংবা পেটে টিউমার থাকুক, তাতে তোমার কি যায় আসে? তুমি কেন ওই মেয়ের কাছে যাচ্ছ? আরণ্যক বলে, বাবা রোশনাই মুম্বাই শহরে একলা আছে, আর ওর এত বড় একটা খারাপ খবর শুনে আমি ওখানে যাব না। আরণ্যকের বাবা বলেন, না তুমি যাবে না, তুমি ভুলে যেও না তুমি এখন একলা নয়, তোমার স্ত্রী আছে। তুমি কি যাওয়ার আগে তোমার স্ত্রীর কাছ থেকে পারমিশন নিয়েছো? তুমি এইভাবে গরিমাকে ইগনোর করে ওই মেয়েটার কাছে যেতে পারো না। আরণ্যক বলে, শোনো বাবা, তুমি লালনের সাথে যা কিছু করেছো তারপরে আমি তোমার কোনো কথা শুনতে রাজি নই, তোমার এইসব কথার কোনো মূল্য নেই। আরণ্যকের মা বলেন, ঠিক আছে, তোমার বাবা না হয় একটা ভুল করেছেন, কিন্তু আমি তো তেমন কিছুই করিনি। আমি তোমাকে বলছি তুমি আমার কথা শুনবে, তুমি ওই মেয়েটার কাছে যাবে না। আরণ্যক বলে, মা আমি বড় হয়েছি, এখন আমি ছোট খোকা নয় যে তোমার শাড়ির আঁচল ধরে চুপটি করে বসে থাকবো। মা, আমাকে রোশনাইয়ের কাছে যেতেই হবে। রাজা বলে, ছি ছি ছি, তোর কথা শুনে এখন তোমার রীতিমতন লজ্জা করছে। না মানে এত কিছুর পরও তুই ওই মেয়েটার কাছে যাবি? জাহ্নবী বলে, বাদশাহ আমি এটা ভাবতে পারছি না তুমি ওই ক্যারেক্টারলেস মেয়ের কাছে যাচ্ছ, তাও আবার গরিমাকে ইগনোর করে। আরণ্যক বলে, মেম সাহেব কে কেমন সেটা আমি ঠিক করব। গরিমা ভালো মানে এই নয় যে রোশনাই ক্যারেক্টারলেস। জেঠুমনি আরণ্যককে বলে, রোশনাইকে আমি আমার মেয়ে মেনেছি, তাই এখন আমারও তোমার সাথে যাওয়া উচিত। আরণ্যক বলে, জেঠুমনি তুমি কি বলছো এসব? আজ মিনি আসবে, মিনি তার স্বামীকে নিয়ে প্রথমবার দিরাগমনে আসছে, আর এই সময় তুমি থাকবে না? জেঠুমনি তোমার এখানে থাকা জরুরি। হ্যাঁ আমি রোশনাইকে বলে দেব তুমি রোশনাইয়ের ব্যাপারে চিন্তিত আর রোশনাইয়ের কথা জিজ্ঞাসা করেছিলে।
গরিমা বলে, আরণ্যক তুমি কোথাও যাবে না। তুমি যদি আমার কথা না শুনে রোশনাইয়ের কাছে যাও তবে জেনে রাখো আরণ্যক, তোমার সাথে আমার সব সম্পর্ক এখানেই শেষ হবে। তুমি মুম্বাই থেকে বাড়ি ফিরে আমাকে আর এই বাড়িতে পাবে না। আরণ্যক বলে, গরিমা তুমি এসব কি কথা বলছো? একজন মেয়ে অসুস্থ আর ওর এমন কঠিন পরিস্থিতিতে আমার ওর পাশে থাকা প্রয়োজন। আরণ্যক বলে, গরিমা, রোশনাই কার সাথে থাকছে, কার সাথে আছে, এই সব কিছু জানার কোনো প্রয়োজন আমার নেই। আমার তো শুধু বারবার মনে হচ্ছে আমি রোশনাইকে অনেক হিউমিলেট করেছি, অনেক অপমান করেছি। গরিমা বলে, কেন আরণ্যক, কেন? তুমি কেন বুঝতে পারছো না? রোশনাই যার সাথে থাকছে ও যার কাছে আছে সেই রোশনাই টেক কেয়ার করবে, তোমার ওখানে যাওয়ার কি প্রয়োজন? আরণ্যক বলে, গরিমা, আমার শুধু বারবার এইটাই মনে হচ্ছে যে আমি রোশনাইকে অনেক অপমান করেছি, অনেক হিউমিলেট করেছি, আর সেজন্যই রোশনাইয়ের এমন পরিস্থিতিতে আমার রোশনাইয়ের কাছে যেতেই হবে। আরণ্যকের মা বলেন, বাদশা, ওই মেয়ে থাকছে একজনের সাথে, অথচ ওর সন্তানের দায়ভার তোমার কাঁধে চাপাতে চেয়েছিল। তুমি বুঝতে পারছো ও তোমাকে কিভাবে ফাঁসাতে এসেছিল? আরণ্যক বলে, মা, রোশনাই যদি কোনো কথা বলে থাকে তো তার মাঝে অবশ্যই কোনো সত্যতা আছে। আর এই কথা শুনে গরিমা চোখ বড় বড় করে আরণ্যকের দিকে তাকায়। তার মানে রোশনাই আরণ্যকের মাঝে কোনো সম্পর্ক তৈরি হয়েছিল, আর এইটাই আজ গরিমা বুঝতে পেরেছে। গরিমা বলে, আরণ্যক তুমি এতদিন এক কথা বলেছ আর হঠাৎ করেই আজ তুমি অন্য কথা বলছো। আপনাদের ছেলের না মাথা খারাপ হয়ে গেছে, রোশনাই ওর মাথা পুরো খারাপ করে দিয়েছে।